তোমাদের একটা জিনিস দেখাই, সেই ভিডিও হচ্ছে বলে আবার আগে পরে দেখাচ্ছে। এই ওয়েটটা যেটা দেখলে 60.9 আমি দেখালাম। 7 তারিখে তোমাদেরকে বলেছিলাম আমার ওয়েট ছিল 63.2, তো আজকে হচ্ছে 60.9, 7 তারিখ, আর আজকে হচ্ছে 11 তারিখ। 4 দিন, 4 দিনের মধ্যে হচ্ছে অলমোস্ট 2.5 কিলো কি 3 কিলো কমে গেল এরকম, ঠিক আছে। তো এটা তো মানে এত সহজেভাবে কমে না, মানে জাস্ট এক সপ্তাহ হয়নি, তার মধ্যে 63.2 থেকে 60.9 এতটা পসিবল না। পসিবল এই কারণেই হয়েছে, কারণ এটা হচ্ছে আমি তোমাদের বলেছিলাম জলের ওয়েটটা ধরে থাকে, তো জলের ওয়েটটা খুব ফাস্ট চলে যায় যখন তুমি ডেডিকেটেডলি ওয়েট লস করা শুরু করো, খুব ফাস্ট হচ্ছে শরীর থেকে ফ্লুইডটা কমতে থাকে। তো এবার বেস্ট পার্ট হচ্ছে শরীর থেকে ফ্যাট লস হতে হবে। ফ্যাট লস বলতে যেটা হচ্ছে চর্বিটা থাকে, ইঞ্চেস লস, যেটা ফিতে দিয়ে আমাদের ইঞ্চি মাপা হয়, তো সেটা হচ্ছে মেন কাজ। এই 2.5 কিলো বা 3 কিলো যেটা কমেছে সেটা নিয়ে এত উৎফুল্ল হওয়ার আমার কিছু নেই, কারণ এটা হচ্ছে জল কমেছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো, মানে প্রমাণ দেখালাম যে জাস্ট 4 দিনের মধ্যে এটা কমেছে, এটা হচ্ছে জাস্ট একটা জলের ওয়েট, এটা কোনো চর্বির ওয়েট না। এবং ওয়েট লস যদি ভাবা যায় যে খুব ডিসিপ্লিন ওয়েতে এবং জেনুইনলি যারা ওয়েট লস করতে চায় তাদের সত্যিই ওয়েট লস হয়, মানে সব যদি ঠিকঠাক করে মেনে চলা হয়, ঠিক মতন হয়। আর ফার্স্টে হচ্ছে এই ওয়াটার ওয়েটটা যাবে, মেন হচ্ছে চর্বির ওয়েটটা যাওয়া ফার্স্টে। তাই জন্য এক মাসের মধ্যে 20 দিন 30 দিনের মধ্যে দেখা যায় 10 কিলো 12 কিলো কমে যায় এটার জন্যই। তবে এই 10-12 কিলো কমে গেলে অনেকেই মোটিভেশনটা ধরে থাকে যে বাহ বেশ ভালো ওয়েট কমছে, কন্টিনিউ করবো। অনেকে আছে ভাবে 10-12 কিলো কমে গেছে, অনেক কমিয়ে নিয়েছি, আর দরকার নেই। তো সেই জলের ওয়েটটা কমে, চর্বিটা কমে না, তাতেই অনেকে বেশ এনজয় করে, মানে আনন্দ করে, কিন্তু কোনো আলটিমেটলি লাভ হয়, লাভ মানে লাভ কিছুই হয় না, সেই আবার পুরোনো লাইফস্টাইলে ফিরে যাওয়া, খাওয়া দাওয়া সবই একই হয়ে যায়। তো শরীরে ফ্যাট না থাকলে সব থেকে ভালো, শরীরে যত বেশি চর্বি থাকবে, ফ্যাট থাকবে, তত বেশি সমস্যা। তো ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি আমি উইকেন্ডে আর উইকডেজে হচ্ছে প্রত্যেক সপ্তাহে ওয়েট চেক করি। আজকে ফ্রাইডে, এখানে শুক্রবার উইকেন্ড, তো তাই জন্য হচ্ছে ওয়েট চেক করলাম। আবার আমি করব হচ্ছে রবিবার উইকডেজ। তো রবিবার উইকডেতে আমি আবার ওয়েট চেক করব। আর এটা কিন্তু একদম আমার খালি পেটে, একদম মানে স্টামাক পুরো ক্লিয়ার, মানে একদম হিসু পটি করে হচ্ছে পেট ক্লিয়ার করে ওয়েটটা চেক করতে হয়, তাহলে ওটা জেনুইন ওয়েটটা পাওয়া যায়। এবং সেটা সকালবেলা কোনো রকম খাবার খাওয়া যাবে না। অনেক আছে না সারাদিনে যখন ইচ্ছা ওয়েট চেক করলো, ওটাতে শরীর ফুলে থাকে, কারণ তুমি জল খাচ্ছ, নানা রকম খাওয়া দাওয়া করছো, তাতে শরীর ফুলে থাকে, সেটাতে জেনুইন ওয়েট পাওয়া যায় না। জেনুইন ওয়েটটা পেতে গেলে হচ্ছে সকালবেলা খালি পেটে জলও পর্যন্ত খাওয়া যাবে না, একদম স্টামাক মানে ক্লিয়ার করে দেন ওয়েট চেক করতে হয়। তো আমি সেটাই করলাম, এখন আবার করবো হচ্ছে রবিবার। তো আজকে 60.9 দেখালাম, তো রবিবারে আরও আমাকে কিলো বলবো না, অ্যাটলিস্ট কিছু গ্রাম আমাকে কমাতে হবে, কারণ শুক্রবার শনিবার আমি কি খাচ্ছি সেটার উপর ডিপেন্ড করবে হচ্ছে রবিবারের ওয়েটটা। যদি আমি এই উইকেন্ডে প্রচুর বেশি খেয়ে নিই, মানে আমি খাবো তো না, আমি বলছি জাস্ট তোমাদেরকে একটা ইনফরমেশনের জন্য, যদি দুদিন প্রচুর খেয়ে নিই তাহলে কিন্তু উইকডেতে ওয়েটটা বেশি দেখাবে। তো সারা সপ্তাহ আমি যেটা ক্যালোরি কম করে যে খাবারগুলো খেলাম তাহলে কোনো লাভ হলো না। এই উইকেন্ডগুলোতে যদি আমি প্রচুর বেশি খেয়ে নিই তো সেই ওয়েটটা তাহলে বেশি দেখাবে। তো উইকেন্ডেও ওই একটা ক্যালোরি বুঝে ঠিকঠাক করে খাবার খেলে পরে এইভাবে আস্তে আস্তে প্রত্যেক সপ্তাহে শরীর থেকে ওই যেটা মেন ফ্যাট লস সেটা যাবে। তো চলো আবার রবিবারের ওয়েটটা তোমাদের সাথে শেয়ার করব।